2 3 মারেন। Good good good, সুন্দর সুন্দর।
Good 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 good, একটা দুটো ঢুকে গেছে।
দ্বিতীয় চান্স, দুইটাই ঢুকে গেছে।
দুই নাম্বার, দুইটা তিনটে দুইটা।
ঠিক আছে ভাই, সুন্দর সুন্দর।
সে একসাথে তিনটে ঢুকাইছে, পেয়ে গেল তিনটে ঢুকাই 3 কেজি আটা। তালি হবে, তালি হবে, তালি হবে, তালি হবে একটু। এদিকে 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 এদিকে।
1 2 3 মারেন।
দেখা যাক কি হয়। প্রথম চান্স, ও মিস। দুই নাম্বার, একেবারে তিন নাম্বার,
প্রথম চান্স মিস, দ্বিতীয় চান্স মিস, তৃতীয় চান্স গুড গুড।
সে একটা ঢুকাইতে পারছে, পেয়ে গেল 1 কেজি আটা।
হ্যাঁ ধন্য আমি।
এবার তালি হবে, তালি হবে।
মারেন, প্রথম চান্স মিস, দ্বিতীয় চান্স ঢুকছে, গুড গুড, তৃতীয় চান্স গুড গুড গুড।
দুই নাম্বার, গুড। তিন নাম্বার,
ভাই পেয়ে গেল 2 কেজি আটা।
সেও ঢুকাইতে পারছে দুইটা, পেয়ে গেল 2 কেজি আটা। এবার তালি হবে, তালি হবে, তালি হবে।
1 2 3 মারেন, প্রথম চান্স মিস, দ্বিতীয় চান্স মিস মিস মিস, তৃতীয় চান্স মিস। মারেন, প্রথম চান্স, প্রথম চান্স মিস, দ্বিতীয় চান্স, দ্বিতীয় চান্স মিস, তৃতীয় চান্স মিস, পারলো না। ভাই রেডি আপনি? 1 2 3 মারেন, প্রথম চান্স মিস, দ্বিতীয় চান্স মিস, তৃতীয় চান্স, তিনটাই মিস। 3 মারেন, প্রথম চান্স মিস, দ্বিতীয় চান্স, তৃতীয় চান্স মিস, তৃতীয় চান্স মিস মিস, দ্বিতীয় চান্স মিস, তৃতীয় চান্স মিস, প্রথম চান্স
তাও বেশ। ও গুড,
গুড গুড, তৃতীয় চান্স, তৃতীয় চান্স মিস, তৃতীয় চান্স, তৃতীয় চান্স মিস। ভাই পেয়ে গেল 1 কেজি আটা।
সে এক ঢুকাইতে পারছে, পেয়ে গেল 1 কেজি আটা। আছেন ভাই কই? তালি হবে, তালি হবে, তালি হবে।
1 2 3 মারেন, প্রথম চান্স মিস, দ্বিতীয় চান্স গুড গুড, তৃতীয় চান্স মিস, একটু যেন পারলো না। কাকা পেয়ে গেল 1 কেজি আটা।
সে এক ঢুকাইতে পারছে, পেয়ে গেল 1 কেজি আটা। তালি হবে, তালি হবে।
1 2 3 মারেন, প্রথম চান্স মিস, দ্বিতীয় চান্স, তৃতীয় চান্স মিস, তৃতীয় চান্স, ও একটুর জন্য মিস হয়ে গেল।
দেখা যাক,
মারেন, প্রথম চান্স মিস, দ্বিতীয় চান্স, তৃতীয় চান্স মিস, তৃতীয় চান্স, তৃতীয় চান্স মিস, ভাই পারলো না। বল ঢুকাইতে পারলে 3 কেজি আটা। প্রথম চান্স মারেন, প্রথম চান্স মিস, একটুর জন্য, দ্বিতীয় চান্স মিস, তৃতীয় চান্স, তৃতীয় চান্স গুড ভাই গুড, ভাই পেয়ে গেল 1 কেজি আটা।
কে ঢুকাইতে পারছে একটা, পেয়ে গেল একটা। তালি হবে, তালি হবে।
তিনটা চান্স ঢুকাইতে পারলে 3 কেজি আটা। প্রথম চান্স মারেন, প্রথম চান্স মিস, দ্বিতীয় চান্স মিস, তৃতীয় চান্স।